আসসালামু আলাইকুম। আজকে শোল মাছ দিয়ে ফুলকপি রান্না করব। কতদিন আগে আপনাদেরকে দেখাইছি যে আমি ফুলকপি সেদ্ধ করে ফ্রিজে রেখে দিছি। এই যে দেখেন, আজকে সেই ফুলকপি নামাইলাম, কতটা তরতাজা রয়েছে। আজ অল্প কয়টা টুকরা লাগবো, তাই বাজার থেকে আনিনি, ঘরে ছিল না, তাই এই ফ্রিজের তা নামাইতেছি। দেখেন কতটা শক্ত, সব ছুটে হলে একটা বাড়ি দিলেই সব ছুটে যাবে, কিন্তু আমি সব ছুটাবো না, কয়েকটা টুকরা নিব। সিম দিয়ে রান্না করব আর শোল মাছ দিয়ে। দেখেন কত সুন্দর তরতাজা, আর সিমগুলো দেখেন বিচিওয়ালা সিম, সে দেখার মতন। তাই আজকে শোল মাছ নামাইলাম ফ্রিজ থেকে রান্না করার জন্য। শোল মাছটি একটু ভেজে নিলাম। কাঁচা কাঁচা কষাইয়ে রান্না করলে আবার আমাদের ঘরে খেতে চায় না, তাই আমি একটু ফিরে ভাজা দিয়ে নিলাম। আর তেলের ভিতর এই তরকারিটা একটু ভাজা দিয়ে নেব, তাও আপনাদের সাথে শেয়ার করব। এই দেখেন সুন্দরভাবে এটা ভাজা ভাজা করব। এটার সাথে শিম, তারপর বেগুন দিছি, একটা বেগুন ছিল ওটাও দিয়ে দিছি এর ভিতরে। তাই সুন্দরভাবে কষিয়ে নিব। তেলের মধ্যে একটু সেদ্ধ করে লইলে লবণ দিয়ে, তাহলে রান্না করার সময় ওই সিমটা ভাঙে না। আর যদি মরিচের মধ্যে দিয়ে আমি কষাইতে থাকতাম মশলার ভিতর দিয়ে, তাহলে হয়তো সিমটা ভেঙে যেত, বিচিগুলো বের হয়ে যেত। সিম কিন্তু ভাঙে, ভাঙলে সেই সিম ভালো লাগে না, আর তরকারিটা কেমন জানি হয়ে যায়। তাই আমি সিমগুলো আলাম আলাম রাখবো, তাই একটু সেদ্ধ করে নিলাম এই যে তেল দিয়ে সুন্দরভাবে। এখানে কিছু লবণ দিছি, আর ওই যে মাছের তেলটা রয়েছে ওইটা দিয়েই ভাজা হয়ে যাবে। এই দেখেন সুন্দরভাবে হয়ে গেছে সেদ্ধ। এখন আমি মাছটা এইটাকে মশলাটা কষাইয়ে কিছু টমেটো দিব, টমেটো দিয়ে কষিয়ে তারপর আমি সবজিগুলো দিয়ে মাছ দিয়ে রেখে দিব। সহজ রান্না, যারা রাঁধতে না জানে, কিছু কিছু মেয়েরা আছে রান্না করতে জানে না, ওরা হয়তো দেখলে শিখবে। এই যে কীভাবে শোল মাছ দিয়ে আমি টমেটো দিয়ে সিম দিয়ে রান্না করলাম। আলু দিইনি আজকে, আলু ছিল না তাই আলু দিইনি। সত্য কথা যেটা, আমি সত্য কথা বলতে ভয় পাই না। এই দেখেন সেদ্ধ করেছি সুন্দর। এখন এই যে বেশি কষাইনি, টমেটোটা ভাঙবো না, একটু আলাম আলাম থাকলে ভালো সবজির ভিতরে। তাই এই টমেটো, বড় টমেটো এমনি যায় গললে। এই যে দেখেন সেদ্ধ তরকারিটা এখন দিয়ে দিব, দিয়ে মাছগুলো দিয়ে দেব ঝোল দিয়ে, সামান্য ঝোল দিয়ে। সিমটা দেখেন কত সুন্দর চেয়ে রয়েছে, এই সিমটা এভাবেই থাকবে, সিমটা ভাঙবে না, একটু সেদ্ধ করে নিয়েছি। আর এখানে বেশি সিদ্ধ করা লাগবে না।
তাই এই যে আমি আপনাদের সাথে শেয়ার করি, এ বলে না যে আমরা রাঁধতে জানি না, না সবাই রান্না করতে জানে। তাই আমি যখন আমার একটা পেজ আইডি আছে, ওখানে কিছু তুলে ধরতে হয়, তাই আমি ছোটোখাটো রান্না এগুলো তুলে ধরি। সবার সাথে যার ভালো লাগবে দেখবেন, আর ভালো না লাগলেও আপনারা দেখবেন, লাইক কমেন্ট করবেন। আমিও আপনাদের সাথে এঙ্গেজমেন্ট হয়ে যাবে, আপনাদের সাথে আপনাদের বাড়ি ঘুরে আসতে পারবো, আপনার একটা কমেন্ট ধরে আপনার বাড়ি যেতে পারবো, আপনার বাড়ি যেয়ে আমি ঘুরে আসবো, লাইক কমেন্ট শেয়ার করে ফলো দিয়ে আসবো। আমার এখানে যারা যারা কমেন্ট করে সবাইকে আমি ফলো করেছি, দেখবেন।